উদয়পুরের বিভিন্ন এলাকা এখনও জলমগ্ন, তবে জলের স্তর অনেকটা নিচে নেমে যাওয়ায় শিবিরে আশ্রয়কারীরা ফিরছেন এখন নিজ ঘরে। কিন্তু প্রকৃতির রোষানলে পড়ে এখনও লণ্ডভণ্ড যেন তাদের বসতঘর। তাই বাধ্য হয়েই রাস্তার উপর অস্থায়ী শেড তৈরি করে চলছে এখন অসহায় মানুষদের জীবনযাপন।
দ্বাদশতম দিনে এসে বন্যার হাত থেকে এখনও রক্ষা পায়নি উদয়পুরবাসী। 1993 সালে বন্যার পর এবার 2024-এর বন্যায় ক্ষতিগ্রস্ত ত্রিপুরাবাসী। গোটা ত্রিপুরা জুড়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি। শহরের বুকে আছড়ে পড়েছে কাটাখালের জল। সবচেয়ে ক্ষতিগ্রস্ত জেলার মধ্যে রয়েছে গোমতী জেলা। প্রশাসনের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে শিবিরগুলিতে বিভিন্ন ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে। কৃষি ফসল সহ বাড়িঘর এবং গবাদি পশুর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিদ্যুৎ নিগমের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গোমতী জেলা উদয়পুর, শালগড়া, হদ্রা, গর্জনমুড়া এলাকায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। ওই এলাকার মানুষগুলি গোমতী নদীর জল কমতে থাকায় শরণার্থী শিবির থেকে নিজ বসত বাড়িতে আসতে থাকলে দেখতে পায় তাদের বসত বাড়িঘর ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে। পরবর্তী সময় এলাকার মানুষগুলি রাস্তার ধারে এসে পলিথিন বেঁধে আশ্রয় নেন। এলাকাবাসীরা জানেন না কোন দিন তারা নিজ বসত বাড়িতে আশ্রয় নিতে পারবেন। পাশাপাশি সরকারের কাছে সাহায্যের জন্য দাবি তুললেন। জানা যায়, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে তাদেরকে দেওয়া হচ্ছে খাদ্য সামগ্রী। পাশাপাশি মহকুমা প্রশাসন থেকেও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে তাদের কাছে। সব মিলিয়ে অজানা দিনে প্রহরে দিন গুনছে শরণার্থী শিবিরে আসা লোকজন।
এই তো দাদা, আপনার এই আজকে থেকে 7-8 দিন আগে এই আমরা হঠাৎ করে এই জল এরকমভাবে, আমরা তো জীবনে কখনো এমন জল দেখিনি, হঠাৎ জল এলো। জল এসে এই রাস্তা গড়াইয়ের উপর দিয়ে এসে আমাদের বাড়ি সম্পূর্ণ সাইড ফাট এমনভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছে। হ্যাঁ, আমাদের একটু আমরা পান চাষ করি, পান খেত হইতে আরম্ভ করি আর ঘর বাড়ি একদম ঘর, আমাদের ঘর একটি হালাই হেলাইছে, ভিতরে জিনিসপত্র সব ধ্বংস হয়ে গেছে।
জলে পরে জল তো বাড়তাছে, জল কোনো কমার নাম নাই। আর আমরা সেদিকে আসি আর আমরা এদিকে আইতাম পারতাছি না, এনে কোনো নৌকারও ব্যবস্থা নাই, জলে জলে দিয়ে আমরা আইতামও পারতাম না। তারপর আজকে এক সপ্তাহ পর জল একটু কমার পর তাও এমন হাইটের জল দিয়ে সেটা আমরা আইসি এনো। সেটা তো ঘরে ঢুকছি, ঘরে ঢুকার পরে দিই কোমর সমান জল। এ জলে ঢুকে সেটা আমরা ঘরও দেখছি, ঘরের যা জিনিসপত্র আছিল আমরা আনলা, খাট, টিভি আর কাপড় চোপড় তো সব শেষ হয়ে জলের মধ্যে দুর্গন্ধ আর সব নষ্ট হয়ে গেছে। আর আমি এসে, আমি তো এবার মাধ্যমিক ক্যান্ডিডেট, আমি দিলাম বলে মাধ্যমিক পরীক্ষা। যাই হোক, আমার বইটি আসিল, মনে করছি বইটি বাঁচবো, কিন্তু বইটি পর্যন্ত জলের নিচে গেছে গা। অনেক আমি সরকার কাছে এখন আমি সরকার কাছে এটাই চাইছি, অনেক সরকার যদি একটু সাহায্য করে আমাকে, আমি তো আবার মাধ্যমিক পরীক্ষা দিতে পারবো না। আমাদের রেজিস্ট্রেশন কার্ড আছে, এটা পর্যন্ত শেষ হয়ে গেছে।
Bureau report, search India TNN.